শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আসবো আর কি মণ্ডপে কাজ করতে, এই যে কাঠমিস্ত্রি দাদারা। তো চলেন দেখি। কি তোমার খবর কি? এদিকে মা মারে দেখে ভেবে নিছি। এ পুকুরের জল না শুকিয়ে গেছে গায়ে, মাছ মারবি না আর? নূপুর গো পুকুরের জল শুকিয়ে গেছে গা, মাছ আছে নাকি দেখা তো যায় না, টেলমেলও তো করি না। আজকে কুয়াশা ভালোই পড়ছে মোটামুটি, তাই না? তো চলেন যাই দেখি সারা দাদু আবার কি করে। সকাল সকাল এসে পড়ছে চকে। হ্যাঁ, তো এক কাজ হয়ে গেলে আরেক কাজ। দেখি কি করতেছে, খেতে নামছে দেয়া যায়। হ্যাঁ, কাজের উপরই কাজে খুবই করি, খুবই কাজ করতে পারে, কাজে কোনো কমতি নেই। যে পাশে এসে পড়ছে। কি করো? কুয়াশা পড়ছে তো আজকে, এত কুয়াশার মধ্যে আইছো কে? কোন গাছে সুন্দর নারিকেল ধরছে তো, পেকেও গেছে। নারিকেল ছোট ছোট কিন্তু অনেক ধরে। এই পাশে ভিটামিন দিয়ে দিছে খেতে। জলও মোটামুটি ভালোই আছে খেতে। এই যে ঘাস আইছে, বোনার পরই ঘাস আহে, কিন্তু নিরে দিয়ে হারলে ভালো। নিরে দিবেন সে যাই তো যাই পারে মোটামুটি, নিরাইতে তো কষ্ট হয়, তারপরেও নিরানো লাগে। এখনো আর কি লোক আনি নেই, লোক আনতে হইব, দুজন লোক আইনে ক্ষেত নিরিয়ে আবার সার দিয়ে দিতে হইব। দুই পাশে দেখেন কত লোক নিয়ে গেছে গা মাটি কাটার জন্য।
এই পাশে একটা পুকুরি আছিল না, পুকুরিটা একটু ই কম আছিল আর কি, নিচে বেশি ই ছিল না আর কি, মাটিতে ভরে গেছিল। এই মাটি কেটে নিচে একটু ই করে দিব আর কি, পুকুরের মতো মাটি কেটে খোদল করে দিব। মাছটাও থাকবো ভালো, জলও থাকবো। ওই পাশে মনে হয় ও মেশিনে জল কম উঠে দেখে এই যে মেশিন আবার গাড়বো, ওই যে ইয়ে হয়ে পড়ছে, কারিগর হয়ে পড়ছে। ওই যে
আমার কাছে মন্দিরে কাজ করার জন্য আর কি মিস্ত্রি আইবো, 8টার দিকে আইবো, 8টার দিকে আইসে আর কি কাজ শুরু করবো। তো মন্দিরের কাজটা আজকে ধরবো। শোভা শোভা আসছে।
চলেন আবার এসে বললাম একটু কাঠ বাগানে, অনেক দিন ধরে আমি আসিনি তো, বাড়িতে কাজ ছিল দেখে আসতে সময় পাই নাই। এখন মোটামুটি কাজ শেষের দিকেই। এই তো, এই যে মরিচ গাছগুলো অনেক সুন্দর হয়েছে, কাঠ পাতা পরে বোঝা হয়েছে, মই হয়েছে, ঘাস হয়েছে, জঙ্গল, কিন্তু পরিষ্কার করতে হইব, সময় পাওয়া যায় না তো। দেখি পাট গাছ জ্বালাইছে নাকি, জ্বালাইছে, যে জায়গায় একটু জল পড়ছে সেই জায়গাতে আর কি জ্বালাইছে, যে পাশে জ্বালাইছে। পেঁয়াজগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে, আর খিরাইও মনে হয় বড় হয়ে গেছে, তুলতে হইব কয়েকটা নিয়ে নিয়ে তুলে খাই। আর রয়েছে, আর ওই পাশে দেখা যায় দুইটা সরষে গাছ হয়েছিল, এই পাশে যে লাল হয়ে গেছে, নিতেই বাসি, এই যে ওই পাশে দিয়ে বাসি।
লাল শাকগুলো অনেক বড় বড় হয়েছে, যে কত দিয়ে আছে খেয়ে, অনেক খেয়ে আছে তো এখন নিতে হইব। আর এই যে এ মরিচ গাছে মরিচ ধরছে, এই তো ধরে গেছে। মরিচের কালার হয়েছে কালো কালো কালার, সুন্দর হয়েছে তো খুব। দুইটা মরিচ হয়েছে। এই যে একটা সর্ষে গাছ, এই যে একটা, এটা কি আমি নিয়ে যাব। উঠাই, এই যে উঠাইলাম। আরো দুইটা আছে, এই পাশে একটা আছে। এই যে আছে, পেকে গেছে। এই যে শসা, এগুলোর কালার আবার একটু অন্যরকম হয়, হলুদ হলুদ সর্ষে। এই দুটো গাছ উঠিয়ে নিলাম, বাড়িতে নিয়ে যাই, নিয়ে যাই একটু বের করি গে। আর এই যে সব আছে, আর একটা তার কয়টা আছে তো, এগুলো সব নিয়ে যাই, যেহেতু পাকছে, মানে পারানো বিপদ। এই পাশে একটা আছে। আটকে ধরছে। আর কয়েকদিন পরে যে এইও সহজ ওঠার লাগবো। সসগুলো পেকে গেছে, বাড়তি হয় নেই, পাকে নেই, কিন্তু এখানে উঠিয়ে রাখতে হয়। এই যে এই জায়গায় এসে পড়ছে যে কাকারা।
আমার মন নাই। আচ্ছা আচ্ছা ঠাম্মা।
হ্যাঁ হ্যাঁ, একটা লোক পাই নাই।
একা এসেন?
এইটাই আমাকে ধরাইবো না।
হ্যাঁ, ওই যে চার মোড়ে বেড়া টেরা খুলবেন।
কাঠ তো ভালো এই জন্য কাঠই তো নাই।
খালি বেড়া তো
কাঠ কি ঠিক
হ্যাঁ, কাজলা।
এমনিই ভালো, আঠন টাঠন ভালো, সব ভালো।
কাঠ ভালো না,
হ্যাঁ সবই ভালো, খালি টিন গুলো বদলেবেন।
হ্যাঁ, কাজলা তিন গেছে গা, সাড়ে তিন হয়ে গেছে গা।
চাদরও বদলাইবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
খেতে সর্ষে হয়েছিল দুইটা কি তিনটে গাছই, এই সর্ষে গুলো অন্যরকম আর কি, হলুদ সর্ষে। এই নিয়ে যে বলছে এটা এখানে আলাদা রাখি, আলাদা রেখে যদি বিছান রাখা পারি সামনে বছর আবার ওই জায়গায় বুনে দিব।
বিছন রাখার মা
আর এই পাশে যে এরা কাকারা এসে পড়ছে কাজে, একজন এসে আরেকজন আর লোক বলে পাইনি।
সব কিছু আমার দাদা দিছে, বুঝছেন? সব কিছু আমেরিকার দাদা দিছে আমার।
বিদেশ থেকে
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আশীর্বাদ করবেন, পরাণ ভরে বসে আশীর্বাদ করবেন।
করোনি তো আশীর্বাদ করোনি,
হ্যাঁ, সব কিছু আমার দাদা দিছে। সে একজন কৃষ্ণ ভক্ত মানুষ, বুঝছেন?
সমস্যা নাই, আমরাও কৃষ্ণ ভক্ত হই। হ্যাঁ
মন্দির বুঝছেন, আমার দাদা ওয়াল করে দিবে চাল, আমি ওয়াল নেই নাই, কারণ হলো মাই সবসময় মাটির মধ্যেই থাকে, বুঝছেন? আমি মাটির ডাই নিছি, আমি মার কাছে এত সাউন্ড যাবো না, বুঝেন নাই?
যাই, সমস্যা নাই। ওখান মা একবারে মায়ের ওখান নতুন নিয়ে যাবো নি।
হ্যাঁ, দাদা তো কইছিল আমি ওয়াল করে সব কিছু সম্পূর্ণই করে দিই, আমি করলাম না।
কেমন আছেন?
ভালো আছো? ওই ফোন করছিল সকালে।
হ, ফোন দিছিলাম, কাকি ধরছিল।
ও আইফোনে কিনা ভালো হয়েছে। আমি আবার ওই টাইমে দোকানে গেছিলাম না,
কাকিরে নিয়ে হেন একদিন।
একবার ইটা মিটা দেখাইতে সব কিছু করে দেবে চাল।
আনন্দ তুমি যাই হোক,
তো ভগবানের কাছে, ভগবান যে আমারে এই মুরব্বীর বিটার মধ্যে যাবর দাদা যেই করে দিবেন সেইটাই মনে করেন যে হাজার হাজার হাজার
যামনি। একা আইছো?
একাই লোক পাই নাই তো, কাম বেড়ে গেছে আমার কেরামত দিয়ে
হাজার আমার অনেক মনে করেন যে আমি খুশি আর কি, মায়ও খুশি। উনি আমার যে মা গোসাই আছে, ওই মা গোসাইয়ের নামে মন্দিরে হন্যর দেবো, তার জন্য আমি
যাচ্ছি কাম জান যাই না, আমি একাই ই করার না, আপনার লাগবে না, একাই যথেষ্ট পারবো আমি।
না না আমি তাই কই যে আমি হ্যাঁ তা করুন আপনি মানুষ
আপনি খালি আমার লগে হেল্প করেন খালি, সমস্যা নেই। আজকে যদি আপনি নাও থাকেন তাতে আমার সমস্যা নেই।
না, আমার থাকুন নিয়ে না তো জিনিসটা বুঝেন নাই। আমার কথা লেগে আমি যখন একটু মন্দিরে হন্যর দেবো, বুঝছেন?
হুম হুম
তো আপনার বারোয়ালারে নিয়ে কালকে নিমন্ত্রণ হলো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আসতে পারবো না, হ্যাঁ পারবো না, হ্যাঁ
হ্যাঁ, কাকিরে নিয়ে হন্যর দেবো একটু, ওই যে আমার মা গোসার নামে হন্যর দেবো, বুঝছেন?
সমস্যা নেই।
ওই আমার দাদারই মেয়ে আছে একটা, ওই দাদার মেয়ে হলো আমার মা গোসাই, তার নামে আমি একটু মন্দিরে হন্যর দেবো।
হুম হুম সমস্যা নেই,
আচ্ছা
সমস্যা নেই, আপনি যান, অসুবিধা নেই, আমি একাই খালি।
আচ্ছা আচ্ছা, দেখে সাবধানে কিন্তু কুটুক পাই না, বুঝছেন?
ঠিক আছে, আপনাকেও আশীর্বাদে আমার পুরা মাত্রা সাহস
মানে যে মানে একটু দে না না না, আপনি উড়াতুড়ি করে আপনি দুঃখ পাবেন না, বুঝছেন?
আপনার না তা আপনি নামে একাই করুন নি, সমস্যা না, আপনি যান না, আমার সাহস আছে, কোনো সমস্যা নাই, দমচা ফেলাম নি আমি, চিন্তা করেন না।
দুঃখ টুক্ষ পাবেন না। না ঠিক আছে,
মার মন্দির তো এটা আমারও মন্দির,
হ্যাঁ হ্যাঁ, এই তো তখন কইছেন ঠিক আছে।
বুঝলেন নাই? মার মন্দির আমারও, এটার ভক্তি অংশীদার আমিও,
হ্যাঁ এই তো
এটার অংশীদার আমিও আছি।
আমাকে ওই যে এই যে হ্যাঁ যে অন্য ইয়ে থেকে সেই অন্য বিদেশে থেকে কইরা দিবেন সে, আমার কত আনন্দ, এটা একটা আনন্দ মনে করেন যে খুব আনন্দ, আমাকে আনন্দ বুকটা করে যায়।
আমরা তো এই অন্য জাতি নে, আনন্দ না। আমি তো আমি টিন থেকে কইছি ভাই যে এত মোটা টিন, এসব আমি অসাহস হয়ে গেছি, আমি এই টিন তো একা নামান যাবো না, মানুষ আমার দুইজন, আর আমার দুইজনই আইবার কইছি,
না ভক্ত তো দুইজনের কথাই কইছেন,
যখন সকালবেলা হয় কয়েছে আমি তো পারতাছি না, আমার কাম হয় নাই, আমি তো একা জমা যাইতে হবে, আমি তো জবান দিয়ে।
মটকা তো খারাপ হয় নাই।
পরে আমার অনেকে ফোন করছে, বাড়িতে ফোন করছে, কয়ে যাইবো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, মটকা তো খারাপ হয় নাই।
ভালো হয়েছে। আবার কালকে হ্যাঁ যদি কাজ হয় তাহলে নিয়ে আইবেন, যদি না পারেন
লোক হয়তো বা নিয়ে এই ডালা ডালাটা হালকা হচ্ছে না, ডালা একটু পাতলা, ডালা হালকা করছে, আর টিন করছে মোটা।
হ্যাঁ নিয়ে আইলে নিয়ে আহেন, অসুবিধা লোক হইলে নেহেন। হ্যাঁ হ্যাঁ, ডালাটা একটু পাতলা করছে, মোটা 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 চাইছিলাম পাইলাম না,
আমি বললাম এই টিন দুইজন ছাড়া এই টিন নাগান যাবে না, হাই টিন এমনি টিনের তার একাই না যায়
মানে মোটা চাইছিলাম আমি, না
না, এটা মোটাই তো দিচ্ছে আপনাদের, ডালা পাতলা,
না না ওই যে ডালা ডালা বুঝছেন, কিন্তু এটা মমের মতো রকম, কোনো অসুবিধা নাই, কেদার মধ্যে মিশবো এটাই।
এটা কেটার না বেশি
তাই কি মনে হয় বেশি
আবার কইছে কি বেশি হক্তটা ডালা ওইটা মরচা ধরে বেশি, হাট মারবো কিন্তু মরচা ধরে বেশি, এদিকে নিলাম।
হাট মারবো। না টিন দেখে আমি খুশি হয়েছি, টিন না
এই করেন হলো মুড়ি টুড়ি খেয়ে। কাকা অনেক খুশি হয়ে গেছে টিন দিকে।
আমি পদে থাকি না নিচে যাই, আমার নিজের মনে করে আমি কাজ করি,
হ্যাঁ হ্যাঁ,
বেরিয়ে দেন কাকা,
আমি নিজের মনে করে কাজ করি, কোনো অসুবিধা নাই,
আমি রাইতে যাব।
কাজের সমস্যা নাই।
এই কি করস তুই? হ্যাঁ অবনি,
কাজের নিকে না, কাজের সমস্যা নিকে না, আপনি দুঃখ টুক্ষ পাই না, আমি এটা
না মা এটাই খারাপ, ওটা আমার কোনো কি নাই, এই যে লাইন ব্যান যদি থাকে তো
হয় এইটাই আমার কথা। মা তো সবসময় ঘরে থাকবার চাই, বুঝলেন নাই?
সবাই রাত ব্রাশ করতেছে সকালবেলায়।
হ্যাঁ, সরস্বতী পূজা যে ব্যস্ত করছে,
নে সকালবেলার পরিবেশটাই খুব সুন্দর। তে আজকে কি বার রে?
আমারও দায়িত্ব
সোমবার।
কাঠ কিছু হয় না কেন কাকা?
না, কাজ তো সুন্দর করতেছে, দেখ আমি খইলা নই, বাই বাই খোলম আমি আস্তে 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 আস্তে।
কাঠ একবার টনটনা ওর সাথে দিয়ে না পেটের উপর।
না এমনি ঠেকে না, এমনি উপরে ওই আছে ভালোই এ তো।
দেখে এই যে সাথীর না, ওই দুইটা সাথীর উপর দিয়ে দিলে না
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গায়ে দেখার পরে দেবো।
গায়ে দেখলে বহে দেন না, বহে
আর যদি কয়জন দেয় নাট দেবো, ঢিলা অসুবিধা বিন করে নাট দিয়ে দেবো।
রাখ ও এটা তো কাঠ রাখবো।
এখন নিচে স্ক্রু খুলবানছি নে, কয়টা কয় পেঁচ আছে?
হ্যাঁ হ্যাঁ, দুই প্যাচ করে স্ক্রু,
হ্যাঁ
তিন প্যাচ আছে, এই যে উঠাই আছে স্ক্রু, ওই যে
ই হয়েছে এমনি এর মধ্যে বাই নিচে একটা, মাঝখানে একটা, উপরে একটা।
স্ক্রু তিন প্যাচ, স্ক্রু খোলে না, এবার জং করা স্ক্রু,
আর কত দিনের আগের না, আগের জিনিস।
আজকের জিনিস নেই নে, জং করে গেছে এই ই দিবা তো এই চাল বান্ধে জান লাগবো। নিয়ে আইছে দিমনি। মানুষ বন্ধু মইরা গেছে গাই নে খুলবো কত। হ্যাঁ, একবার ঝং পড়ে গেছে না, নাকি আইসখান না কি করলাম না, এই ঘর যে দিছে ও মাইরা গেছে গা, হুইতারা পাইছা নাই, হুইতারা পাইছা নাই, হুইতা শিখবো না, হুইতা শিখবো না।
এই পাশে চলা এনে থুইছি লেখে খাই চকিতে থন থুয়ে এনে থুইছি চলাইনি। এ পড়ছো রাত্রে ডিউটি করার নেই হয়ে গেছে গা। রাত্রে ডিউটি পড়ছে দেখে নেট ডিউটি পড়ছে না, তাইতে মেরা হয়ে গেছে গা, তাই না সাধু?
সারা ডিউটি থাকিন না।
হুম।
আর 3টের সময় 3:40-এ একটা রোগী এসছে সিজার। ওরা ফির সময় হয় নাই, ওরা বলে পেটে বাচ্চা নড়ে না, ওরা যে গ্যাস দিগার এসছে, অক্সিজেন
অক্সিজেন পায় না,
হ্যাঁ, অক্সিজেন পায় না। কিন্তু ওরা গাইতো 3:40-এ অক্সিজেন আগে দিয়ে ওষুধপাতি দিয়ে দিয়ে দিয়ে
তে যাও স্নান দান কইরে খেয়ে, ও খেয়ে ঘুম পারো গা।
স্নান করেই এসছি। সকালে যে কাম হইলে হেঁটে উপরে কাজ করিয়ে
হ্যাঁ, আমি কটা বেগুন নিয়ে বেড়েছি, বেগুন নিয়ে দিই।
তুই কি বেগুন?
এই যে নে, এই নে হ্যাঁ, ওই গাছে আনছি আজকে, এই যে এই গাছে কোনে নিম। এই তো এসে পড়ছি, এই যে অনেকটি আছে, একটা গাছে অনেকটি ধরছে মোটামুটি। দেখি আরো বিশ্রিয়ে পাওয়া যায় নাকি আছে। এডে হ্যাঁ হ্যাঁ, ছুটাটা ছিঁড়ে গেল গা। এই যে এই গাছটায় বেগুনও ধরলো, অনেক বেগুন ধরলো।
হ বিছন থুই তৈব, ভালোই যাত্রা অনেক ভালো। এই যে এইখানেও আছে, এই যে আছে একটা, এই যে কাঁচারি বেগুন গাছ হয়েছে না, যে লাউ ধরবো মনে হয়। এই কাঁচারও আছে একটা, এই যে ওখানে ধরে রয়েছে বেগুন। ও অর্ধেক এটা এই থাইকল বিছন থাইকল তাই না? হ্যাঁ, এই যে এটা বিছন রইল। হ্যাঁ, এটা বিছন হইকল, ইগুনে ভালো সুন্দর। এই ফ্যান্সি করা এখন দেখা যায়। হ্যাঁ, এই যে আছে এই পাশে একটা সুন্দর বেগুন। তো বেগুনে কিন্তু কাঁঠা আছে। এই তো হয়েছে, অনেকটি হইল। এক গাছে এত বেগুন, হায় রে ভগবান, খুব বেগুন। একটা গাছে 1 কেজি, 1 কেজি বেগুন করে অনেক অনেকটি। গোবিন্দ অনেক দয়া করে, গোবিন্দর কাছে অনেক প্রার্থনা। এক গাছে এত বেগুন, গনা দেন সে দেখি এক গাছে কত বেগুন।
1 কেজি হয়েছে। বেশি হইব।
হ্যাঁ, ছিঁড়ে নিয়ে গেলাম, দুদিন তিন দিন যা লাগে।
এলে বাইগুনের তরকারি মজা লাগে তো।
ই
টেপা বাইগুনের তরকারি মজাই না লাগে।
ই যে ই আইছে, টিন পাল্টে বেড়াইছে না, এই কয়দিন রান্না বান্না করুম, নিয়ে গেলাম।
আমি বানুটা করা ধরিয়েছ আমার
কেমন হ্যাঁ জাত কেমন এরকমই নে
জাত পুণ্য তো ভালো,
দে ভালো নে।
যাত্রা ভালো।
আসলে ই আনসার কৃষ্ণ আনসার, এটা কৃষ্ণ আনসার। তে বেগুন তোলা হয়ে গেল, বাড়িতে যাই। এই যে জাম্বুরা গাছে অনেক জাম্বুরা ফুলেছি।
বাইগুনের নেট করে কোনো শাক ভাজা।